nirja ছিলেন একজন gopi যিনি গোকুলমে এসেছিলেন একটি গোপা পরিবারের পুত্রবধূ হিসেবে। তিনি সুন্দর এবং নম্র ছিলেন এবং নতুন জায়গাটিকে পছন্দ করতেন যার কিছু বিশেষ কম্পন ছিল। তার স্বামী এবং শ্বশুরবাড়ির লোকেরা তাকে একটি কালো চামড়ার গোয়ালের ছেলে সম্পর্কে সতর্ক করেছিল যেটি খুব দুষ্টু ছিল এবং তাকে তার মজা থেকে দূরে থাকতে সতর্ক করেছিল। তারা তাকে তার থেকে দূরে থাকার এবং সম্ভাব্য সব উপায়ে তাকে এড়িয়ে চলার জন্য হুমকি দেয়। nirja বিভ্রান্ত হল। যাই হোক, তিনি দেখতে দেখতে খুব কৌতূহলী ছিলেন এবং সেই কৌতুকগুলি কি ছিল যা এত গোপীকে আকৃষ্ট করেছিল। ওর মনটা এখন শুষে গেছে। এক গ্রীষ্মের সন্ধ্যায় একটি গ্রামের উপকণ্ঠে কালো চামড়ার ছেলেটির চিন্তায় ডুবে যমুনা নদীর পার থেকে ফিরছিলেন nirja. হঠাৎ সে একটি দিক থেকে কিছু সুরেলা সঙ্গীত শুনতে পেল যা তাকে প্রায় টেনে নিয়েছিল। সে সেই দিকে ছুটে গেল যেখান থেকে মিষ্টি সুর শোনা যাচ্ছিল। সে কোনোভাবে বনের সেই চমৎকার খাঁজে পৌঁছে গেল। সূর্য পশ্চিমে ডুবে যাওয়ার সাথে সাথে কৃষ্ণ, বিশ্বব্রহ্মাণ্ডের অপ্রতিরোধ্য আকর্ষণীয় পদ্মচোখের গুরু, বরদানকারী, চিরন্তন প্রভু, বাঁশি বাজাচ্ছিলেন। তার ছোট সুন্দর আঙ্গুলগুলো বাঁশির ওপরে ছিল এবং মহাজাগতিক সঙ্গীত বেরিয়ে আসছিল। সে সাথে সাথে তার জন্য পড়ে গেল এবং খাঁজ থেকে দেখছিল। এই দিব্য যন্ত্রের কম্পন সর্বশ্রেষ্ঠ ঋষিদের ধ্যান ভাঙতে সক্ষম হয়েছিল। মহাজাগতিক সঙ্গীতজ্ঞ কৃষ্ণকে এইভাবে তার অতীন্দ্রিয় সঙ্গীত দিয়ে মদনকে চ্যালেঞ্জ করা হয়েছিল। ঐশ্বরিক কিছু ঘটেছে। ওপরে উড়ে আসা পাখিগুলো নিচে নেমে আসে, আর গাছের ওপরে একটা আনন্দে কিচিরমিচির করতে থাকে। ময়ূররা তাদের উচ্ছ্বসিত পদক্ষেপে নাচতে জড়ো হয়েছিল। বাছুরগুলো তাদের মায়ের তলচোষা বন্ধ করে মূর্তির মতো রয়ে গেল। আশেপাশের বাঁশগাছগুলো আনন্দের অশ্রু ঝরছিল, কারণ এর সামান্য অংশ যা গাছটি তৈরি করেছিল এমন একটি চমৎকার সঙ্গীত তৈরি করছে। ভূমির উপর দিয়ে যাওয়া মেঘগুলি নড়াচড়া বন্ধ করে কৃষ্ণকে একটি ছাতা প্রদান করে। হ্রদ এবং নদীগুলি জলে উপচে পড়ল, তাদের তীর প্রসারিত করে দ্রুত কৃষ্ণের পদ্মের পায়ে আলিঙ্গন করতে আকাঙ্ক্ষিত, যা তাকে মণিমুগ্ধকর স্বর্গীয় সুরে মন্ত্রমুগ্ধ করেছিল। কৃষ্ণের প্রিয় গাভীগুলো কান বিছিয়ে শান্তভাবে দাঁড়িয়ে আছে শুধু তার বাঁশি থেকে বেজে আসা অমৃতে ভরা সুর ধরার জন্য। কিছু গাভী এবং বাছুর যারা ঘাস খাচ্ছিল, তাদের ক্রিয়াকলাপ হিমায়িত করেছিল যাতে সেই ঝাঝালো শব্দগুলি তার ঐশ্বরিক সঙ্গীতকে বিরক্ত না করে এবং এইভাবে পূর্ণ উপভোগ পায়। কৃষ্ণ জানতেন গোপীরা আসবেন এবং তার সাথে চাঁদের আলোয় অনন্তকাল নাচবেন। করুণা কেবল কৃষ্ণের বাঁশির মধ্য দিয়ে প্রবাহিত হতে পারে, কারণ তার দেহের ভিতরে এমন কিছুই নেই যা তার ইচ্ছাকে বাধা দিতে পারে। প্রভুর ব্যবহৃত তিন ধরনের বাঁশি ছিল। একজনকে ভেনু বলে, একটি মুরালি এবং তৃতীয় বাঁশি ছিল বংশী বলা হয়। বাঁশি ভেনু খুব ছোট, ছয় ইঞ্চির বেশি লম্বা নয়, শীষ দেওয়ার জন্য ছয়টি ছিদ্র সহ। মুরালি প্রায় আঠারো ইঞ্চি লম্বা, যার শেষে একটি ছিদ্র এবং বাঁশির শরীরে চারটি ছিদ্র রয়েছে।
এই বাঁশিটি খুব মায়াবী শব্দ উৎপন্ন করে। প্রায় পনেরো ইঞ্চি লম্বা বংশী বাঁশি, যার শরীরে নয়টি ছিদ্র ছিল। সুরেলা প্রভু প্রয়োজনের সময় এই তিনটি বাঁশি বাজাতেন মাঝে মাঝে। প্রভুর একটি দীর্ঘ বংশী আছে, যাকে মহানন্দ বা সম্মোহিনী বলা হতো। যখন বাঁশি বেশি লম্বা হয় তখন তাকে বলা হতো অকর্ষিনী, আর বেশি লম্বা হলে বলা হতো আনন্দিনী। আনন্দিনী বাঁশি গোপালক ছেলেদের কাছে খুবই আনন্দদায়ক এবং প্রযুক্তিগতভাবে এর নাম দেওয়া হয়েছে ভামসুলি। বাঁশিগুলো ছিল মার্বেল ও ফাঁপা বাঁশ দিয়ে তৈরি। বাঁশি যখন রত্ন দিয়ে তৈরি হয় তখন তাকে সম্মোহিনী বলে, সোনার তৈরি হলে একে বলে আকর্ষিনী। গোপীগণ স্বর্গীয় সঙ্গীত শুনলেন এবং ভাবলেন, সঙ্গীতের সাথে মিল রেখে কৃষ্ণের সাথে গান গাইতে পারলে কত মধুর হতে পারে। গোপীদের মন বিভিন্ন দিকে ঘুরে বেড়ায়, এখন কৃষ্ণের বাঁশি থেকে আসা ঐশ্বরিক সঙ্গীতকে কেন্দ্র করে। বাঁশির মন্ত্রমুগ্ধকর সঙ্গীত ছিল। প্রতিটি gopi তাদের গৃহস্থালির কাজগুলো ছেড়ে দিয়ে মৌমাছির মতো মৌচাকের চারপাশে ফিরে না তাকিয়ে গানের স্রোতে ছুটে গেল। অল্প কিছু gopi থালা বাসন রেখে তখনও নোংরা মাখন মন্থন করে প্রবাহে ছুটছে। কেউ কেউ মাকে কথোপকথনের মাঝখানে রেখে যায় এবং কেউ কেউ চুলায় জাল দিতে দেয়। কৃষ্ণের বাঁশির ডাক চিরন্তন ছিল এবং তারা প্রতিরোধ করতে পারেনি। ভগবান কখনোই বাঁশি ছাড়া থাকেন না, তিনি তার মায়ের সাথে তার গরুর পাল নিয়ে চারণভূমিতে, তার গোয়ালের সঙ্গীদের মধ্যে বা যমুনার তীরে ঘুরে বেড়ান। এমনকি তিনি যখন বাঁশি বাজান না, তখনও তা নিরাপদে তার কোমরবন্ধে আটকে থাকে, তাকে ছেড়ে যায় না। সেই অতীন্দ্রিয় সুখের সন্ধানে গোপীরা বনে ছুটে গেল, যেখানে কৃষ্ণ তার বাঁশি নিয়ে দাঁড়িয়েছিলেন। তিনি খুব সুদর্শন ছিলেন এবং প্রতিটি gopi অনুভব করেছিলেন যে তিনি তাদের দিকে তাকাচ্ছেন। তারা একটি মালা তৈরি করে তাকে ঘিরে নাচতে শুরু করে, তাদের গোড়ালির ঘণ্টা বাজছে, তাদের শাড়িগুলি ঐশ্বরিক সুরে দুলছে। তিনি তার বাঁশি বাজালেন এবং গোপীরা অনন্তকাল ধরে নাচলেন। কেউ বাতাসে তাদের বাহু দোলাচ্ছে, কেউ বৃত্তে ঘোরাচ্ছে এবং কেউ বাঁশির সঙ্গীতের সাথে দোলাচ্ছে তাদের হাঁটু ও কোমর। ফুলগুলি তাদের গলা এবং কানকে সজ্জিত করে, বাতাসে সুবাসিত করে এবং এইভাবে গোপীরা তাদের সমস্ত ইন্দ্রিয়ের প্রভুর কাছে পৌঁছেছিল। তারা তার কাছে পৌঁছানোর সাথে সাথে তিনি ফিরে এসেছিলেন, প্রতিটি গোপীর সাথে পৃথকভাবে দেখা করার জন্য নিজেকে প্রসারিত করেছিলেন। প্রতিটি gopi তার কাঁধে হাত রাখল এবং কৃষ্ণ প্রতিটি গোপীর কাঁধে হাত রাখলেন। তারা তার দিকে হাসল এবং তাদের চোখ তার দিকে ঝলসে উঠল। তিনি উচ্চস্বরে হেসেছিলেন, তাদের আনন্দে আনন্দিত। তারা নাচছিল এবং নাচছিল, তাদের কবজি নেড়েছিল, তাদের পায়ে স্টাম্পিং করেছিল এবং চাঁদের আলোতে ঘুরছিল। গোপীদের ঘণ্টা ও চুড়ি এবং হাত পায়ের মোহর ও তালি কৃষ্ণের গানের সাথে রাত্রি ভরিয়ে দেয়। কিছু gopi তাদের শাড়ি ঘুরিয়ে কৃষ্ণের সাথে ঘুরছে, অন্যরা তার সাথে পিছন পিছন গান গেয়েছে বা সুন্দর প্রভুর সাথে সময়মতো পা দিয়েছে। কেউ কেউ তাকে শক্তভাবে আঁকড়ে ধরেছিল, তাদের ফুলের মালা তার শক্ত বুকে পিষেছিল, অন্যরা গানের সাথে সময়মতো নাচতে গিয়ে তাকে খুব কমই স্পর্শ করেছিল।
গান এবং নাচ, ঘোরানো শাড়ি এবং পরস্পর জড়িয়ে থাকা বাহুগুলি এত সুন্দর ছিল যে চাঁদ তার ট্র্যাকে আকাশ জুড়ে অনন্ত আনন্দ দেখার জন্য থেমেছিল। সেই মৃদু হরিণ এবং ঘুমন্ত পাখিরা অজানা আনন্দে বনের প্রান্ত থেকে দেখতে থাকে যখন নাচ চলতে থাকে। কৃষ্ণ এবং গোপীরা নেচে উঠল, প্রতিটি gopi কৃষ্ণকে জড়িয়ে ধরল যেন সে কেবল তার জন্য। প্রতিটি gopi বিশ্বব্রহ্মাণ্ডের স্পর্শ ও দৃষ্টির আত্মা কৃষ্ণের প্রতি সম্পূর্ণরূপে সন্তুষ্ট। গোপীর মুখ ও বাহু ঘামে ভিজে গেল। কৃষ্ণ তাদের নিটল গাল থেকে ফোঁটা মুছে দিলেন। গোপীরা একের পর এক ক্লান্তিতে তাদের বাহু ফেলে দিতেই ফুলের মালা মাটিতে পড়ে গেল। কৃষ্ণ এখনও প্রতিটি গোপীর সাথে পৃথকভাবে থাকার জন্য প্রসারিত, তাদের যমুনা নদীর তীরে নিয়ে গিয়ে তাদের মুখে এবং হাতে শীতল জল ঢেলে দেন। গোপীরা তার পিঠে জল ছিটিয়ে দিল খেলাধুলা করে এবং তাদের হাসিতে পরিষ্কার হয়ে গেল। মৃদু বাতাস গোপীদের গলার মালা থেকে ফুলের গন্ধ এবং তাদের চুলে ফুলের ঘ্রাণ নিয়ে চাঁদের দিকে নিয়ে গেল। ধীরে ধীরে চন্দ্র ডুবে গেল এবং সূর্য উঠতে লাগল এবং এখানে গোপীরা কৃষ্ণের আলিঙ্গনে বিশ্রাম নিল। প্রতিটি gopi আঁকড়ে ধরে রইল, স্নেহময়ভাবে আঁকড়ে ধরল, অশেষ করুণাময় ভগবানের দ্বারা ব্যক্তিগতভাবে ধারণ করল। কৃষ্ণের চিরন্তন বন্ধু তিনি প্রসারিত হয়েছিলেন এবং প্রতিটি গোপীকে তার বাহুতে ধরেছিলেন যাতে প্রত্যেকে অনুভব করে যে তিনি তাদের সাথে থাকার জন্য আছেন। nirja সব মজা দেখছিল, সময় যে কেটে যাচ্ছিল। সে এক ঐশ্বরিক সমাধিতে ছিল। সে হঠাৎ কেঁপে উঠল এবং বাড়িতে ফিরে গেল প্রেমের আঘাতে। তার স্বামী এবং শ্বশুরবাড়ির লোকেরা তাকে অস্বীকার করেছিল এবং তাকে বহিষ্কার করা হয়েছিল, একটি কঠোর শাস্তি। nirja অনুভব করেছিলেন যে এটি বস্তুগত বন্ধন অতিক্রম করার আহ্বান ছিল, নিজেকে পার্থিব প্রচেষ্টার ট্র্যামেলস থেকে মুক্ত করার জন্য। nirja এখন কাউকে পাত্তা দেয়নি। তিনি পাগল হয়ে ওঠেন এবং কৃষ্ণের সাথে দেখা করতে আগ্রহী হন। তার চিন্তাভাবনা সর্বদা তার হাসি এবং ঐশ্বরিক খেলায় পূর্ণ ছিল। তিনি তার প্রেমে নিমগ্ন ছিলেন। সবই এখন কৃষ্ণ ছিল। তার নিঃশ্বাস ছিল কৃষ্ণ। তিনি অপ্রতিরোধ্যভাবে একটি উচ্ছ্বসিত অবস্থায় ছিলেন। নির্জাই ছিলেন প্রথম gopi যিনি কংসের পরিকল্পনা অনুসারে কৃষ্ণকে গোকুলম থেকে দূরে মথুরায় নিয়ে যাওয়ার সময় অক্রূরার রথের লাগাম টেনে ধরেছিলেন এবং গাড়িটিকে পিছনে ঠেলে দেওয়ার চেষ্টা করেছিলেন। হতাশ হয়ে তিনি বংশী কুঞ্জে তার জীবন কাটিয়েছিলেন। সমস্ত মন সর্বদা ভগবানের প্রতি স্থির ছিল যাকে তিনি তার হৃদয়ে বিলীন করেছিলেন। বছর কেটে গেল, সে বুড়ো হয়ে যাচ্ছিল। একদিন তিনি মরিয়া হয়ে কৃষ্ণের কাছে প্রার্থনা করলেন, আমার প্রভু, এই অসহায় জীবন আর সহ্য করতে পারছি না। আমার চোখ শুকিয়ে গেছে, তোমার জন্য এই ভালোবাসা রাখতে তাদের আর কান্না নেই। আমার হৃদয় দ্রুত মরুভূমিতে পরিণত হচ্ছে। দয়া করে আসুন এবং এই তৃষ্ণার্ত আত্মাকে অনুগ্রহ করুন। আমার প্রভু, দয়া করে আসুন এবং আমাকে বাঁচান, আমাকে নিজের কাছে নিয়ে যান। তার প্রার্থনা আন্তরিক এবং নিঃশর্ত ছিল। কৃষ্ণ প্রার্থনা শুনলেন। তিনি তার আকুলতায় সাড়া দিয়েছিলেন এবং অবিলম্বে তার সামনে নিজেকে উপস্থাপন করেছিলেন।
তিনি তাকে নাম ধরে ডেকেছিলেন, এত মধুরভাবে যে কণ্ঠটি তাকে নতুন জীবন দিয়ে পূর্ণ করেছিল। বংশী কুঞ্জ এখন ঐশ্বরিক মহিমায় সুগন্ধযুক্ত ছিল। কৃষ্ণ তার কাছে এসে nirjaর হাতের তালুতে নিয়ে বললেন, nirja আমার প্রিয়, আমাকে বলুন, আপনি কি চান? nirja খুব খুশি হয়ে গেল। সে কৃষ্ণের দিকে তাকিয়ে বলল, আমার প্রভু, আমি চাই তুমি আমার জন্য একবার বাঁশি বাজাও। কৃষ্ণ হাসলেন এবং অজুহাত দিলেন যে তিনি তার বাঁশি নিয়ে আসেননি। কিন্তু nirjaর আকুল আকুলতা দেখে তিনি বংশী কুঞ্জের একটি বাঁশ গাছ থেকে একটি নল ছিঁড়ে ঠিকই ভেঙে ফেলেন এবং একত্রিশে বাঁশিতে রূপান্তরিত করেন। nirjaকে কোলে নিয়ে কৃষ্ণ সুরেলা বাঁশি বাজিয়েছিলেন, যার দ্বারা সমগ্র গোকুল এমনকি সমগ্র বিশ্ব আনন্দে স্নান করেছিল। যখন তিনি থামলেন, nirja চূড়ান্ত সৌভাগ্য অর্জন করেছিলেন এবং তিনি আর তার থেকে পৃথক gopi ছিলেন না। প্রতিটি গোপীর গল্পই অমৃতময়, প্রত্যেকটি নিজস্ব উপায়ে, কারণ তারা সকলেই ভগবানের প্রতি নিঃশর্ত ভক্তির দ্বারা পরিবর্তিত হয়েছিল। ভক্তি সূত্রে নারদ ঋষি গোপীদেরকে ভক্তদের ভক্তদের মধ্যে সর্বশ্রেষ্ঠ বলে ঘোষণা করেছিলেন। সত্যভামা কৃষ্ণের সবচেয়ে প্রিয় হওয়ার জন্য গর্ব করেছিলেন, কিন্তু শীঘ্রই তাকে গ্রাস করতে হয়েছিল কারণ তিনি কৃষ্ণের ওজন সোনায় পরিমাপ করার নিরর্থক প্রচেষ্টা করেছিলেন। রুক্মিণী ভগবানের প্রতি তার ভালোবাসা প্রমাণ করেছিলেন পরিবর্তে একটি পবিত্র তুলসী পাতা দিয়ে, যার ফলে কৃষ্ণের প্রতি তার ভক্তির ওজনে আঁশগুলি অবিলম্বে টিপ হয়েছিল। কৃষ্ণ যখন তার জৈবিক পিতা মাতা ও উগ্রসেনকে মুক্ত করতে গোকুল ত্যাগ করছিলেন, রাক্ষস কংসকে পরাজিত করে, রাধারানী পথে কৃষ্ণের জন্য অপেক্ষা করছিলেন। রাধারানীর চোখে কৃষ্ণের চোখ দ্রবীভূত হয়ে যায়। তিনি ড্রাইভারকে গাড়ি থামাতে বলেন। আকরুরা অবাক হয়ে জিজ্ঞেস করে, হে প্রভু, সে কে? কৃষ্ণ উত্তর দেয়, অক্রূর। সবাই আমার প্রতি আকৃষ্ট হয়, কিন্তু আমি তার প্রতি আকৃষ্ট হই।